দর্শক কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একটু ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই এক ভাই অলরেডি জাল খাওয়া মারলো। এই জায়গাটার নাম হচ্ছে আত্রাই উপজেলার শুটকীগাছার রাবার ড্যাম। তো একটু কথা বলে রাখি যে সরকার কৃষি খাতকে আধুনিকায়ন করানোর জন্য এই রাবার ড্যামের তৈরি করেছেন। অর্থাৎ এই সামনে অংশটুকুতে দেখা গেল যে রাবার ড্যামের মাধ্যমে পানি সংরক্ষণ করে কৃষি খাতকে আরও গতিশীল করার জন্য, শুষ্ক মৌসুমি কৃষিখাতে বিভিন্ন পানি সেচের ব্যবস্থা করার জন্য কিন্তু এই প্রকল্পটির ব্যবস্থা করা হয়েছে। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যেমন কৃষি সেক্টরকে আগিয়ে নেওয়ার জন্য এই প্রকল্প, পাশাপাশি আরেকটা হচ্ছে যে এই জায়গাটা কিন্তু মনোরম দৃশ্য, সিনারিটা কিন্তু অনেক চমৎকার, দেখতে অনেক চমৎকার লাগে আর কি। আর একটা বিষয় যে আত্রাই নদীতে কিন্তু পানি ছিল না, সবেমাত্র পানি আসা শুরু হয়েছে ভারী বর্ষণের মাধ্যমে। আর আজকে কিন্তু সেই ভিউটা কিন্তু চমৎকার ভিউ, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এইখানে একটা মাছ মারার যে একটা উৎসবে পরিণত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এই জায়গায় আসার পর দেখলাম যে জালে কিন্তু অনেক বড় বড় কিন্তু মাছ পাওয়া গেছে আর কি। আর এই জায়গা থেকে আরও জিনিস যেটা আমরা মনে করতেছি যে এখানে যেমন একটা প্রাকৃতিক সৌন্দর্য, মানে সৌন্দর্য বৃদ্ধির স্বভাব বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি হচ্ছে কিছু কিছু মানুষের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম হিসেবে দাঁড়িয়ে আছে। যারা এই এলাকার যারা আছেন, যারা হচ্ছে মৎস্যজীবী যারা ভাইরা আছেন, তারা কিন্তু এখান থেকে অনেক ধরনের মাছ আহরণ করতে পারেন। পাশাপাশি হচ্ছে কৃষি সেক্টরের উন্নয়নের বা গতিশীল করার জন্য কিন্তু এই প্রকল্প। তো প্রিয় দর্শক দেখতে থাকুন। ওয়াও, পজ করো। তো দর্শক বিষয়টা হচ্ছে এখানে আসলে কিন্তু চমৎকার, মানে আপনার ভালো লাগবে, মানসিক দিক থেকে আপনি স্যাটিসফাইড হবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার এই অঞ্চলের মানুষের যারা মৎস্যজীবী অর্থাৎ মাছ মারার সাথে জড়িত আছেন, তাদের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম। পাশাপাশি কৃষি সেক্টরকে এক ধাপ আগিয়ে নেওয়ার জন্য এটা একটা অভিনব পদ্ধতি বা প্রকল্প বলা যেতে পারে। অর্থাৎ কৃষিকে আধুনিকায়ন করানোর জন্য যে সরকারের যে অক্লান্ত পরিশ্রম, তারই এক অংশ হিসাবে। পাশাপাশি এখানে দেখেন মাঝে মাঝে যদি আপনি খেয়াল রাখবেন যে এখান থেকে মাছ কিন্তু লাফ দেয় কিন্তু ওখানে উপর দিকে উঠতেছে। আর কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে মাছ মারা জাল নিক্ষেপ করতেছেন। তো যাই হোক, সব কিছু মিলে এখানে একটু একটা চমৎকার একটা দৃশ্য আর কি। জাল চলে গেছে নাকি? ওটা জাল চলে গেছে, ওই যে মাছ।
জাল চলে গেছে না? ও দর্শক, এই যে দেখতে পেলেন ওই ভাইটা জাল খেওয়া দিয়েছেন, দেওয়ার পর ওই জালটা স্রোতে আটকাতে না পেরে নিচের দিকে এবং দড়ি ছিঁড়ে চলে গেছে। আসলে এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ রিস্কও আছে। হ্যাঁ, যতটা সহজ মনে করতেছি ততটা সহজ নয়। তো এই ছিল হচ্ছে আজকে ভিডিওটা। এই জায়গাটার নাম আবারও বলতেছি, এটা আত্রাই উপজেলার শুটকিগাছাধীন। এটি একটি রাবার ড্যাম। আর এই প্রকল্পটি ব্যয়, নির্মাণ ব্যয় প্রায় 19 কোটি টাকা। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।